ভিউয়ার্স, তো আজকে আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত ভাইরাল একটি combo package, saffron whitening combo package, premium saffron whitening combo package, ইরানের সমৃদ্ধ একটি প্রোডাক্ট, খুব ভালো, খুবই পপুলার। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য ফুল বডি ভিতর থেকে ফর্সা করার জন্য পার্মানেন্টভাবে ফুল আইটেম যা লাগবে একবার এভরিথিং সব পাবেন। এখানে আপনার বডির জন্য পাবেন, মুখের জন্য পাবেন, তারপরে আপনার পার্লারে যে ফেসিয়াল করতে হয় ওটাও আপনি পেয়ে যাবেন একদম ধামাকা অফার। যারা এই কম্বোটা পারচেস করবেন তাদের জন্য সাথে থাকবে দুইটা জিনিস গিফট, পাশাপাশি আপনার সিঙ্গেল প্রাইসও থাকবে, প্লাস আপনার অফার প্রাইসও থাকবে। তো তার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজা মার্কেট, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক্স, উনপঞ্চাশ নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন। তো আজকে নিয়ে আসলাম আপু অ্যান্ড ভাইয়াদের জন্য একটা খুব viral combo package, saffron whitening combo package. এটা আমার খুব পপুলার, খুবই ভাইরাল, আল্লাহর রহমতে অনেক সেল হয়েছে, রিভিউও ভালো পাইছি। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য একদম ফুল বডি ভিতর থেকে পাওয়ার ফর্সা করার জন্য আইটেম যাবতীয় যা লাগে। এখানে মূল আইটেম থাকবে আপনার হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা, সাতটা আইটেম থাকবে। এখানে মূল আইটেম থাকবে সাতটা, সাথে আপনি দুইটা থাকবে গিফট। এই কম্বোটা যারা পারচেস করবে এই দুইটা আইটেম থাকবে গিফট, একটা থাকবে ফেসিয়াল কম্বো আর একটা থাকবে ঠোঁট গোলাপি করার জন্য লিপ বাম। একদম ধামাকা অফারে পেয়ে যাবেন যারা এই কম্বোটা পারচেস করবেন। তো আমরা সিঙ্গেল প্রাইসে বলে দেবো আর আপনার কম্বোটা অফার প্রাইসে বলে দেবো, যা যেভাবে নিতে চান ওইভাবে নিতে পারবেন, ঠিক আছে? তো আমরা পরিচয় করে দিই কোনটা কীভাবে ইউজ করবেন, তারপর আমরা প্রাইসে চলে আসবো, ঠিক আছে? তো অতি ফার্স্টে আপনার হচ্ছে ইউজ করতে হবে আপনার হচ্ছে ফেস ওয়াশটা। এটা হচ্ছে আপনাকে ফেস ওয়াশ, এটা দিয়ে আগে মুখটা ক্লিন করবেন। এটা হচ্ছে সাফরান একটা প্রিমিয়াম ফেস ওয়াশ, অরিজিনালটা, ঠিক আছে? খুব ভালো, খুবই পপুলার। এটা দিয়ে আগে মুখটা ক্লিন করবেন, মুখটা ক্লিন করে ধুয়ে তারপরে আপনার ইউজ করবেন হচ্ছে নাইট ক্রিমটা, যেটা হচ্ছে আপনার নাইট ক্রিম। এটা হচ্ছে saffron premium whitening night cream, খুব ভালো, খুবই পপুলার, অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট। তো আমি একটু খুলে আনপ্যাক করে দেখাই দিই, ঠিক আছে? খুব ভালো, খুবই পপুলার। দেখেন কি সুন্দর একটা গেট আপ, অসাধারণ, খুব ভালো। এই যে দেখেন ক্রিমটা খুব জোস্ট একটা ক্রিম, দেখেন একদম সাফরান বড়া, ইউজ পরিমাণ সাফরান দেওয়া আছে, খুব ভালো, খুবই পপুলার ক্রিমটা। এটা হচ্ছে সাফরান হোয়াইটেনিং নাইট ক্রিম, ঠিক আছে? প্রতিদিন রাত্রে আপনি আগে ফেস ওয়াশ দিয়ে মুখটা ওয়াশ করবেন, ওয়াশ করে ধুয়ে তারপরে আপনি ইউজ করবেন হচ্ছে নাইট ক্রিমটা। এই নাইট ক্রিমটা মুখে দিয়ে রাত্রে শুয়ে থাকবেন, ঠিক আছে? পরে আপনার এটা গেলো মুখের জন্য, তারপরে হচ্ছে বডির জন্য, যেটা বডি হোয়াইটেনিং করার জন্য। এরপরে আসলাম আপনার একটা বডি কম্বো, এটা হচ্ছে আপনার বডির জন্য, ঠিক আছে? এটা হচ্ছে মূল একটা বডির জন্য whitening combo পেয়ে গেছে, ঠিক আছে? আপনি প্রতিদিন রাত্রে এই সাবানটা দিয়ে ফুল বডিটাকে ভালো করে ওয়াশ করে ধুয়ে, এটা হচ্ছে আপনার অরিজিনাল ইয়ানি একটি সাফরান সাবান, ঠিক আছে? এখানে আপনার স্টিকার দেওয়া থাকবে আর হিউজ পরিমাণ সাফরান দেওয়া আছে চারো সাইডে, ঠিক আছে? এটা হচ্ছে সাফরান বডি সাবান। এই সাবানটা দিয়ে প্রতিদিন রাত্রে আপনার ভালো করে হাত পাগুলো ওয়াশ করে ধুয়ে তারপরে আপনার একটা ভালো সুতি জামা দিয়ে মুছা, তারপরে ইউজ করেন আপনার বডি ক্রিমটা। এই বডি ক্রিমটা আপনার প্রতিদিন রাত্রে বডিতে হাতে পায়ে ভালো করে ম্যাসাজ করে দিয়ে তারপরে শুকানো দশ পনেরো মিনিট পরে জামা কাপড় পরে শুয়ে থাকবেন, এইভাবে ইউজ করবেন, ঠিক আছে? এটা হলো রাত্রের জন্য, রাত্রে আপনার একটা এক্সট্রা গ্লো করার জন্য। তারপরে আপনার দিনের বেলা বডিটাকে ভালো করে ওয়াশ করে ধুয়ে শাওয়ার করে বা দুপুরে যে টাইমে শাওয়ার করেন, শাওয়ার করার পরে আপনার দিনের বেলা এক্সট্রা আপনার এক্সট্রা হোয়াইটেনিং এর জন্য প্লাস ময়শ্চারাইজিং প্লাস স্কিনটা একটু ভালো রাখার জন্য একটা হোয়াইটেনিং বডি ক্রিম, এটা হচ্ছে পাপায়া ব্র্যান্ডের, ঠিক আছে? পাপায়া ব্র্যান্ডের হোয়াইটেনিং বডি ক্রিম। এই যে আপনার পাপায়া ব্র্যান্ডের হোয়াইটেনিং বডি লোশন। এটা হচ্ছে লোশন আর এটা হচ্ছে বডি ক্রিম। এটা আপনার দিনের বেলা ইউজ করবেন। এটা আপনার ছয়টা ধাপে স্কিনটাকে আপনার লাইটেনিং করবে, ব্রাইট করবে, প্লাস আপনার স্কিনটা এক্সট্রা সান প্রোটেক্টরের কাজ করবে, প্লাস আপনার স্কিনটাকে ময়শ্চারাইজিং এর কাজ করবে। এখানে লেখা আছে ভিটামিন ই, ভিটামিন ই, এরপরে পাপায়া এক্সট্রা হোয়াইটেনিং ময়শ্চারাইজিং এর কাজ করবে। খুব অনেকগুলো ভালো, অনেক পপুলার একটি প্রোডাক্ট, ঠিক আছে। আর এটা আপনার হাতে পায়ে গলায় সব জায়গায় ইউজ করতে পারেন, আপনার প্রাইভেট পার্টে ইউজ করা যাবে, প্রাইভেট পার্টে যে কালো দাগ ওটাও রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। এটা আপনার দিনের বেলা ইউজ করবেন, গোসলের শাওয়ারের পরে এভাবে এটা ইউজ করবেন, ঠিক আছে। এটা গেল আপনার ফুল বডি ভিতর থেকে ফর্সা করার জন্য। তারপরে যারা চাচ্ছেন আপনার স্কিনটা একটু গ্লাস করতে কোরিয়ান মেয়েদের মতো, তাদের জন্য থাকবে আপনার একটা হচ্ছে মিল্ক shooting jail. এটা হচ্ছে আপনার একটা মিল্ক shooting jail, কোরিয়ান ব্র্যান্ডের, খুব ভালো, খুবই পপুলার। এটা হচ্ছে অরিজিনাল একটা মিল্ক shooting jail. এটা আমাদের ভিডিওতে রিভিউ অনেক আছে, তো আপনারা জানেনই অরিজিনালটা কিভাবে চিনবেন, সেম ওইভাবে আমাদের এই প্রোডাক্টটা দেখে নেবেন ডেলিভারি ম্যান কাছে, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা, ঠিক আছে। এটা গেল। তারপরে অনেক আছে আপুরা অ্যান্ড ভাইয়ারা অফিস আদালতে যায়, স্কিনটা কালচে হয়ে যায়, স্কিনটা ব্রাউন হয়ে যায়, তার জন্য স্কিনটা সুরক্ষিত রাখার জন্য থাকবে আপনার একটা সানব্লক, যেটা হচ্ছে আপনার এসপিএফ ফিফটি, রোদ্রে থেকে স্কিনটাকে আপনার সুরক্ষিত রাখবে। চুলার পাড় রান্না করতে যায় অনেকে স্কিনটা জ্বলাপোড়া করে, তাদের জন্য স্কিনটা আপনার সুরক্ষিত ভালো রাখবে, খুব ভালো একটা সানব্লক, ঠিক আছে। এটা আপনার হোয়াইটিং এর কাজ করবে, প্লাস সান প্রোটেক্টরের কাজ করবে, ভিটামিন সি সমৃদ্ধ। এটা হচ্ছে সানব্লক ক্রিম, এটা দিনের বেলা ইউজ করার জন্য। তারপরে আপনার যেই ফেসিয়াল, অনেক আপুরা আছে পার্লার যায় ফেসিয়াল করলে অনেক টাকা পড়ে যায়, তার জন্য আপনার একটা ধাপে ফেসিয়াল গিফট থাকবে। এটা হচ্ছে facial combo, four in one combo, যেটা আপনি বাসায় বসে আপনার স্কিনটাকে গ্লাস স্কিন গ্লাসই করতে পারবেন, প্লাস আপনার স্কিনটাকে চকচকে করতে পারবেন কোরিয়ান মেয়েদের মতো। এটা হচ্ছে ফেসিয়াল কম্বো। এখানে চারটা আইটেম থাকবে, দুইটা থাকবে ম্যাসেজ ক্রিম, একটা জেল, একটা স্ক্রাবার, খুব ভালো, খুবই পপুলার। এটাও ইউজ করবেন আপনার হচ্ছে আগে স্ক্রাবটা ইউজ করবেন, স্ক্রাবটা দিয়ে পাঁচ দশ মিনিট ম্যাসেজ করে পাঁচ ছয় মিনিট রেখে তারপরে আপনার স্কিনটা ধুয়ে তারপরে ইউজ করবেন দুইটা ক্রিম। এই ক্রিম দুইটা ইউজ করে পাঁচ ছয় মিনিট ম্যাসেজ করে দশ মিনিট রেখে ধুয়ে নেবেন, তারপরে আপনি ইউজ করবেন জেলটা। এটা হচ্ছে জেল, এটা দিয়ে রেখে দিবেন। এভাবে ইউজ করলে আপনার ফেসিয়ালটা হয়ে যাবে, প্লাস স্কিনটা চকচকে একটা স্কিন পেয়ে যাবেন। যেরকম পার্লারে ফেসিয়াল করা ওরকম ফেসিয়ালটা আপনি বাসায় পেয়ে যাবেন। এই একটা ফেসিয়াল আপনার ছয় মাস চলে যাবে একটা ফেসিয়াল। তো ফেসিয়াল সপ্তাহে আপনার একবার করলেই হয়, ঠিক আছে। এই কম্বোর সাথে এই ফেসিয়াল গিফটটা থাকবে গিফট, আর থাকবে আপনার ঠোঁট গোলাপি করার জন্য একটা লিপ বাম, এই দুটো থাকবে একদম গিফট ধামাকা অফারের মধ্যে। তো আমরা এই কম্বোটার সিঙ্গেল প্রাইসে বলে দেবো আর কম্বো প্রাইসটা বলে দেবো কত টাকা আসবে। তো আমরা সিঙ্গেল প্রাইসে চলে যাই এখন। আমাদের হচ্ছে বডি লোশনটা অনলি চারশো পঞ্চাশ টাকা। তারপরে পাবেন আপনার নাইট ক্রিমটা, নাইট ক্রিমটা যদি কেউ সিঙ্গেল নিতে চান আটশো পঞ্চাশ টাকা। তারপরে আপনার মিল্ক shooting jail সিঙ্গেল দুইশো পঞ্চাশ টাকা। ফেস ওয়াশটা আপনার হচ্ছে দুইশো পঞ্চাশ। তারপরে আপনার বডি ক্রিমটা হচ্ছে ছয়শো পঞ্চাশ, আর আপনার সাবানটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ, আর সানব্লকটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ। তাহলে আমাদের এই ফুল কম্বো মোট আইটেম হচ্ছে ছ সাতটা আইটেম। সাতটা আইটেম যদি আপনি পারচেস করেন আস্তে আস্তে সিঙ্গেল প্রাইসে তেত্রিশশো পঞ্চাশ টাকা, অনলি তেত্রিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর যদি কেউ এই কম্বো পারচেস করেন, কম্বোটা নেন, তাদের জন্য রাখবো অনলি আপনার বাইশশো পঞ্চাশ টাকা, অনলি পেয়ে যাবেন বাইশশো পঞ্চাশ মাইনাস বাইশশো পঞ্চাশ, এগারোশো টাকা ডিসকাউন্ট, একদম ধামাকা অফার, এগারোশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনার saffron premium saffron whitening combo package. যারা নিতে চাচ্ছেন মাত্র পেয়ে যাবেন অনলি বাইশশো পঞ্চাশ টাকায় সাতটা আইটেম ফুল বডি ফর্সা করার জন্য একটা কম্বো প্যাকেজ, সাথে থাকবে আপনার দুইটা আইটেম গিফট, একটা ঠোঁট গোলাপি ঠোঁট গোলাপি করার জন্য লিপ বাম, একটা থাকবে ফেসিয়াল কম্বো গ্লাস স্কিন করার জন্য। তো যারা এই প্রোডাক্টটা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন আর হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।